কি করছি রে মরা?
এই ভাই কাপেল ব্লগ দেখছি,
কাপেল ব্লগ দেখছি। আর ভাই আজকাল কি চলছে দেখছি, কাপল ব্লগ করে করে ছাওয়ালরা সব বড়লোক হয়ে যাচ্ছে। একটা বউ নিয়ে বউ ব্যবসা করে।
পুরো একদম বড় লোক হয়ে যাচ্ছে। আমাদের একটা গার্লফ্রেন্ডও নেই যে কাপেল ব্লগ দেখে একটু বড় লোক হবো, একটা গাড়ি কিনবো। আমাদের একটা গাড়িও কিনতে পারিনি।
তোর মুখ দেখে মনে হচ্ছে তোর গার্লফ্রেন্ড হবে। কি করা যায় এখন?
না না ভাই না, না ভাই না, না না ভাই মানাচ্ছে কেমন একটা লাগছে ভাই, তুই আমাকে জোর করে মেশাবি ভাই।
তো আমি তোর ভাই সুপার বাচ্চা কাম। তো হ্যালো বন্ধুরা, সবে সবে কিন্তু আমরা বিয়ে করে উঠলাম, আর দেখতেই পেলেন আমরা কিভাবে বিয়ে করেছি। আমাদের বিয়েটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর দেখতেই পাচ্ছেন তোমার ভাবি, এই এই ছেলের মতো করে। এই যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তোমার ভাবি এখন একটু রাগ করে আছে, কারণ হচ্ছে ওর কাছে যাবো, গিয়ে শুনবো যে ও কেন রাগ করে আছে। তো চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এবারে আমাদের লাইফস্টাইল ব্লগ আপনারা দেখতে পাবেন সব কিছু। বল কিছু
কিছু।
তো বন্ধুরা বাই।
সো হে গাইস, আজকে তোমার দাদার সাথে একটা ছোট্ট মতন প্র্যাঙ্ক করবো, তা চলো দেখতে থাকো। সো গাইস দেখতেই পাচ্ছেন তোমার দাদা ওখানে বসে বসে পানিতে কি করছে, ঠিক আছে? তো আজকে একটা ছোট্ট মতন প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? তো গাইস দেখো আজকে তোমার দাদার সাথে কি করি, ঠিক আছে? তোমার দাদার সাথে। সো গাইস দেখতে পাচ্ছ তোমার দাদা ওখানে রেগে গিয়েছে, ছুটে ছুটে আসছে দাদা, তোমার দাদা ছুটে ছুটে আসছে। Guys guys guys. তো হে গাইস, আজকে তোমার দাদা ভাই আর আমি যাচ্ছি একটু ঘুরতে। তো গাইস একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা না একটু বরকে ভালোবাসবেন, ঠিক আছে?
হ্যাঁ, ভালোবাসাটা দুজনের
গজব বেইজ্জতি হ্যায়। বলতে বলেছি। সো গাইস ওসব কিছু না, এদিকে আয়, এদিকে আয়। তো গাইস ওসব কিছু না, বরকে একটু ভালোবাসবেন, ঠিক আছে?
वाह दीदी वाह।
তো বন্ধুরা সামনে একটা কাকু লরির মতন কি জিনিস নিয়ে রেখেছে আমি অতটা জানি না, ঠিক আছে?
টোটো ওটা
তো গাইস কাকুকে জিজ্ঞাসা করা যাক কাকু যায় কিনা। তো কাকু এটা কি তোমার গাড়ি?
না, এটা আমার গাড়ি না, তোর বাবার গাড়ি। আমাদেরকে চোর মনে হয়?
আচ্ছা কাকু রাগ করছো কেন? আচ্ছা কাকু আপনি কি যাবেন?
আমি তো যেতেই চাই, তুমি নিয়ে গেলে আমি যাবোই তো।
হেই তোমার দাদা ভাই আছে, দেখা পাচ্ছ না? ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে, বল।